এটা গাড়ি ফ্যাশন, আর এটার মধ্যে থাকবে যে একটা দাবা ঘরের ফ্যাশন, ঠিক আছে, ছোট সাইজের বড় সাইজ।
এটা
হ্যাঁ, আর ওটা উপরে যেগুলো সব এয়ারটেল ভয়েস। বছর পরে আবার নতুন ভাবে আসলাম শীতের জন্য। গত বছর অনেকে দেখছেন আমাকে।
জি।
আমরা এটা একদম ল্যাব ডিপ দিয়ে বিসকস দিয়া জিসিএম অনেক মোটা করে নিয়ে আসছি আবার।
আচ্ছা
সাইজ, এই যে এটার কালার, যেমন এই যে গাড়ি মালটা দেখছিলেন আপনারা, এটা না রেট এভারেজ হবে, ঠিক আছে, ফ্যাশন চেঞ্জ হবে, কালার গ্যারান্টি গুলো কালার কিছু হবে না, ল্যাব ডিপ করা সুতা সম্পূর্ণ ফ্যাশন।
আচ্ছা, এটা কালার, জি, কালার গ্যারান্টি আছে। আচ্ছা আচ্ছা,
এগুলো সব বিসকসের পিপিডির, এগুলা মাকড়ের, হ্যাঁ বিসকস।
পিবিডি বিসকস।
এগুলার একটা হচ্ছে ভ্যারাইটিস বান্ডিল 12 পিসের, সেই ক্ষেত্রে 12টা কালার থাকবে 12 পিসে।
আচ্ছা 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 আচ্ছা, আজকে আমি আপনাদের সামনে তুলে ধরবো বাহার মার্কেট খোকা ফ্যাশন শোরুমের কিছু কালেকশন প্রস্তুত হইতেছে, সেখানের কিছু কার্যক্রম আমি আপনাদের সামনে তুলে ধরবো। তো দর্শক বন্ধু, যেহেতু আমাদের সামনে শীত অপেক্ষা করতেছে, অনেক ধরনের আইটেম থাকবে। এবার কিছু কিছু আইটেম এখানে আসলে প্রসেস হইতেছে, তো সেগুলো আমি আপনাদের সামনে ডিটেলস সামান্য একটু তুলে দেওয়ার চেষ্টা করব। এমডি এখানে কিন্তু আসলে উপস্থিত আছেন, উনি কিন্তু আসলে খুবই ব্যস্ত সময় পার করতেছে, কালেকশনের কোয়ালিটি দেখতেছেন। তো এখানে কিন্তু অটো মেশিন দ্বারা এই সমস্ত কালেকশন গুলা কিন্তু আসলে তৈরি হইতেছে। তো এক একটা মেশিনে কিন্তু আসলে এক এক ধরনের কালেকশন কিন্তু আসলে তৈরি হইতেছে। ভাই, এটা দেখতেছি গাড়ি আইটেম ভাই।
এক বছর পরে আবার নতুন ভাবে আসলাম শীতের জন্য। গত বছর অনেকে দেখছেন আমাকে, তা আপনাদের জন্য এবছর নতুন বেশ কিছু আপডেট কালেকশন নিয়ে আসছি।
জি,
এটা মার্কেটে হিট কালেকশন, যেমন R15 version Yamaha, এটা গত বছরের কালেকশন, খুব হিট মার্কেট ছিল এটার, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
আমরা এটা একদম ল্যাব ডিপ দিয়ে বিসকস দিয়া জিসিএম অনেক মোটা করে নিয়ে আসছি আবার 24 সালের জন্য।
আচ্ছা আচ্ছা, জি
এটা একটা আইটেম আছে। এরপরে আমাদের আরো কিছু আইটেম আছে, যেমন এটা একটা হিট আইটেম দাবাগর।
জি, বাবাগর,
এটা বেশ কিছু মানে কালার আছে, যেগুলো মানে চয়েসফুল কালার, সব ল্যাব ডিপ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, জি, তো
এটা আছে, এবং প্রত্যেকটা মালের জিসিএম অনেক মোটা। এবং এই গাড়িটাকে আরো আপডেট করে আমরা আরেকটা গাড়ি নিয়ে এসেছি 2024 সালের ভার্সন 5।
আচ্ছা জি,
এটা হচ্ছে, আসেন আমার সাথে, যেমন
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ফ্যাশন।
হ্যাঁ এটা দুটা কালার, ঠিক আছে,
ভাই, এগুলার কি আপনার সুতা কি একই সুতা, খালি সব বিস্কট, আর শুধু ফ্যাশনটা ভিন্ন?
একই সুতা, সব বিসকস, ল্যাপটপের বিসকস সব। হ্যাঁ, ফ্যাশনটা ভিন্ন, ল্যাপটপের বিসকস।
আচ্ছা, এগুলা কয়টা সাইজ হইতেছে এগুলার ভিতরে?
এগুলো 6টা সাইজ, 6, 8, 10, 12, 14, 16।
আপনার এই 6টা সাইজে কি এভারেজ রেট রাখবেন নাকি না?
না, 6টা সাইজের মধ্যে 6, 8, 10 এটা ছোট গেটিং একটা রেট।
আচ্ছা, জি জি
আর এয়ারটেল বয়েস যেটা, এটা হচ্ছে আপনার 12, 14, 16, এটা হচ্ছে ছোট সাইজের বড় সাইজ।
জি, এটা
হ্যাঁ, আর ওটা উপরে যেগুলো সব এয়ারটেল বয়েস,
এই যে যে ফ্যাশন গুলা করছেন এগুলো তো ডাইরেক্ট সুতা দ্বারা ফ্যাশন, তাই তো?
এগুলো সব ফ্যাশন, একদম জ্যাকেট মেশিনের, রানিং, এগুলো 100% মাল ফিরে যাবে, ফ্যাশন কিছু হবে না।
এত গ্যারান্টি আছে তাও? আচ্ছা আচ্ছা আচ্ছা, তো
যেমন এই যে কমপ্লিট মালটা এরকম আসবে।
এরকম আসবে।
হ্যাঁ,
আচ্ছা, এটা কত নম্বর সাইজটা আমরা দেখাচ্ছেন ভাই?
এটা হচ্ছে ছোট সাইজের মাঝারিটা,
আচ্ছা, 6টা সাইজ বললেন, এটা কি গ্রুপ দুইটা হবে?
হ্যাঁ, দুইটা গ্রুপ, দুইটা গ্রুপের রেট হবে।
রেট তো দুইটা গ্রুপেরই হবে। আচ্ছা, জিসিএম তো মাশাআল্লাহ অনেক মোটা ভাই,
হ্যাঁ অনেক, একটা মালে প্রায় 250 গ্রাম ওয়েট আছে, 250 গ্রাম ওয়েট আছে।
250 গ্রাম। আচ্ছা, প্রত্যেকটা মালের ফার্স্ট লাগবে কোয়ালিটি, দ্বিতীয় নাম্বার রেটটা একটু কম সীমিত থাকতে হবে ভাই।
কম। ইয়েস, আমি মার্কেটে এই বছর নিয়ে আসবো একদম 100 ফুল কোয়ালিটির মধ্যে, একদম একদম মানে যেটা রেট না দিলেই নয়, সীমিত রেটের মধ্যে।
তো আচ্ছা আচ্ছা আচ্ছা,
একজন ব্যবসায়ী মাল বিক্রি করে রিপ্লাই আমার কাছে আসতে হয়, এরকম একটা রেট আমি মার্কেটে দিব, ঠিক আছে?
জি, আচ্ছা আচ্ছা। মাশাআল্লাহ দেখতেছি অনেক বড় ফ্লোর, তো অনেকগুলা মেশিন।
হ্যাঁ,
তো আপনার প্রোডাকশন দৈনিক কত পিস বের হবে আশা করতেছেন?
আমার প্রোডাকশন এখন পার ডে 1200 থেকে 1600 এরকম নাইট চললে।
1200।
হ্যাঁ, 1200 কম্বল সারি দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
যেমন এটা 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 রানিং চলতেছে।
আর এটা কি রানিং চলতেছে?
হ্যাঁ, এটা রানিং, এটা ডিজাইনটা চেঞ্জ হবে আর আপডেট হবে। এটা হচ্ছে শর্ট কার্ডিগান,
ডিজাইন বলতে কি আপনার এই ফ্যাশন গুলো চেঞ্জ হবে?
ফ্যাশন গুলো একটু, হ্যাঁ একটু চেঞ্জ হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো মহিলাদের কাটিগেন।
এটা মহিলাদের কার্ডিগান।
তো পাশাপাশি আর কি চলতেছে মেশিনে?
আরো বলতে আমার আরেকটা ফ্লোর আছে, ওইখানে অনেক কালেকশন আছে।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার জাস্ট ভয়েস আইটেমটা চলতেছে। তো এটা আরো বেশ কিছু কালেকশন রেডি হয়ে গেছে, যেগুলো আমার ওই ফ্লোরে চলে গেছে।
নাকি? আচ্ছা, এর কালেকশনগুলো মূলত আসলে উৎপাদন প্রসেসগুলো আমরা দেখিয়েছি। আর ফার্স্টে আমি একটু বলে নিই, এই শোরুম আসলে মূলত উনি আসলে সুতার বিজনেস করে। ডানে বামে কিন্তু আসলে অসংখ্য বস্তা ভর্তি রয়েছে এই সমস্ত, এখানে কিছু রয়েছে কালেকশন আর কিছু রয়েছে সুতার কালেকশন। তো উনি পাশাপাশি কিছু কালেকশন তৈরি করেন যা শীতে আসলে বাংলাদেশের মানুষের জন্য, আর এছাড়া সারা বছরই বায়ারদের কাজগুলো করে থাকেন। এখন বর্তমানে আসলে কি কি ধরনের কালেকশন প্রসেস হয়ে গেছে বা স্টক আছে?
মোটামুটি প্রসেস হয়েছে অনেক কালেকশন। যেমন এই মালটা দিয়ে আসছেন, আমার জ্যাকেটও চলতেছে এবং প্রসেসিং হচ্ছে।
আচ্ছা,
এটা দাবাঘর, এটা হচ্ছে আপনার সবচেয়ে ছোট সাইজ।
জি,
এটা 6টা সাইজ হবে, 3টা করে গেটিং হবে, মানে 3 সাইজের একটা গেটিং আর 3 সাইজের একটা গেটিং, মানে একটা এয়ারটেল একটা ছোট বয়েজ, ঠিক আছে?
তিনটা করে। আচ্ছা আচ্ছা, জি। তো আপনি যেটা দেখালেন এটা কত নম্বর গ্রেডিং?
এটা সবচেয়ে ছোট সাইজ।
সবচেয়ে ছোট সাইজ মানে?
হ্যাঁ, এটার উপরে 2টা সাইজ থেকে 3টা সাইজ একটা বান্ডিল হবে, আর উপরে 3টা সাইজের একটা বান্ডিল হবে, এয়ারটেল বয়েজে যাবে আর কি।
আচ্ছা,
গাড়ির মালটা দেখছিলেন আপনারা, এটা হচ্ছে আপনার গাড়ির মালের বডি, ঠিক আছে?
জি, আচ্ছা,
যেমন এটা সাইজ হচ্ছে আপনার 14, এটার উপর আর একটা সাইজ আছে, এটা এয়ারটেল বয়েজ।
এটা কি দ্বিতীয় গ্রুপের
হ্যাঁ, দ্বিতীয় গ্রুপের এটা মিডিয়াম সাইজ।
Medium size? কত বছর বাচ্চারা পড়তে পারবে?
হ্যাঁ, এটা এয়ারটেল বয়েজ। এটা মিনিমাম 10 বছর, 10 বছর বাচ্চার।
10 বছর। জি,
আর এটা কালার হবে, এই যে এটার কালার, এটা 14 সাইজ, এই যে এটার কালার।
এগুলোই। আচ্ছা, এটা কালার। আচ্ছা, জি।
এরকম অনেক কালার থাকবে আর কি। এগুলো ওয়াশায়ন হয়ে গেছে অলরেডি।
তো কালার তো অনেক থাকবে, কিন্তু ফ্যাশন তো একটাই থাকবে গাড়ি।
এটা যেমন এটা গাড়ি ফ্যাশন, আর এটার মধ্যে থাকবে যে একটা দাবা ঘরের ফ্যাশন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এই ফ্যাশন, তারপর এটার মধ্যে থাকবে আপনার হচ্ছে এই ফ্যাশন।
তো আপনি কি ফ্যাশন বেঁধে কি রেটটা ডিফারেন্স হবে?
না না না, রেট এভারেজও হবে, ঠিক আছে, ফ্যাশন চেঞ্জ হবে। তখন এরপর আর একটা আপডেট ফ্যাশন আসবে, এখানে ফেরারি গাড়ির ফ্যাশন আসবে একটা, এরকম ফ্যাশন চেঞ্জ হবে আর কি।
আচ্ছা আচ্ছা, তো আচ্ছা, এটা কি 1 বাই 1 পলি হবে?
এই হচ্ছে আমাদের বয়েজ কালেকশন। এটা এর মধ্যে হ্যাঁ ওয়ান বাই ওয়ান বলে এটার মধ্যে আবার আরেকটা কালেকশন আছে, যেটা এই যে এটাও আমাদের এয়ারটেল বয়েজ, ঠিক আছে?
এটা কয়টা সাইজ হবে?
এটারও 6টা সাইজ, হ্যাঁ, 6টা সাইজ।
6টা সাইজ। 6টা সাইজে কি একটা গ্রুপ হবে না দুইটা গ্রুপ?
এইটা 6টা সাইজের একটা গ্রুপ হবে, একটা গ্রুপ হবে, ওই এভারেজ রেট থাকবে।
একটা গ্রুপ এভারেজ রেট থাকবে। আচ্ছা আচ্ছা, এটা কত নম্বর সাইজটা দেখেন তো?
এটা হচ্ছে আপনার 14 নম্বর সাইজ, ঠিক আছে, 16 নম্বর সাইজ।
16 নম্বর।
হ্যাঁ, এর উপরে 8টা সাইজ আছে, 18 নম্বর।
তাতে তো এটা 15 থেকে 18 বছর বয়সের পড়তে পারবে।
হ্যাঁ, বয়স বাচ্চা পড়তে পারবে। আয়রন হবে, ওয়াশ আয়রন হয়ে 12 বিশে 40 থাকবে। আপনার একটা বান্ডিলে কালার থাকবে অনেক, ঠিক আছে।
হ্যান্ডটেক করা থাকবে।
হ্যান্ডটেক সব কমপ্লিট থাকবে, হ্যান্ডটেক লেভেল সব কমপ্লিট থাকবে।
আচ্ছা আচ্ছা, তো মাশাআল্লাহ, এই যে ফ্যাশনগুলো দেখাচ্ছেন এগুলো তো সম্পূর্ণ সুতা দ্বারা ফ্যাশন, তাই তো?
সুতা দ্বারা সম্পূর্ণ ল্যাব ডিপ সুতা, কালার গ্যারান্টি গুলো, কালার কিছু হবে না, ল্যাব ডিপ করা সুতা সম্পূর্ণ।
কালার গ্যারান্টি আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, রেটটা কি আসলে বলে দিবেন না আলোচনা রাখবেন?
রেটটা আগামী এখন আলোচনা সবাইকে যখন প্রোডাকশন রানিং চলতেছে এবং মাল কিছু রেডি হচ্ছে, আগামী ভিডিওতে রেট বলে দিব।
<laughs>
এখন আপনি যদি নিতে চাই সেক্ষেত্রে মানে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপে এই মুহূর্তে যোগাযোগ করে রেটটা বলে দিব।
আজ কি কালেকশন আছে?
কাটিং আছে, লং কাটিং, হ্যাঁ পপুলার মাল, লং কাটিং
লং কাটিগেন। এক মিনিট ভাই, এটা কি আপনার মানে বড়দের সামনে বাটন?
বড়দের, হ্যাঁ, সামনে বাটন,
আচ্ছা আচ্ছা, এগুলা তো ফ্যাশন, সুতার ফ্যাশন।
এটা ফ্যাশন, সব ফ্যাশন, সুতার ফ্যাশন সব।
আচ্ছা, তো এটা আপনার কি সাইজ হবে না ফ্রি সাইজ?
এটা ফ্রি সাইজ, হ্যাঁ সবাই পারতে পারবে লং কাটিং।
সবাই পড়তে পারবে। আচ্ছা আচ্ছা, তো এটার মধ্যে কালার কয়টা থাকবে এর মধ্যে?
এটার কালার অনেক, 6 পিসের বান্ডিলে প্রায় 6টা কালারই থাকবে।
আচ্ছা, তো
এই যে একটা কালার, এরপরে আপনার এই যে আরেকটা কালার আছে এখানে, এগুলো স্টক হয়ে গেছে, এগুলো রানিং দেওয়া যাবে এখন।
এগুলা কি স্টক হয়ে গেছে? আচ্ছা আচ্ছা, ওয়াও মাশাআল্লাহ।
হ্যাঁ, এই যে পিছনটা আরো সুন্দর।
এটা কি সুতা ভাই?
এটা হচ্ছে আপনার বিসকস আছে এবং উল আছে।
বিসকস প্লাস উল। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। জি,
এর মধ্যে একটা গ্রামীণ চেক আছে,
এগুলা তো আপনার 1 বাই 1 পলি 100%।
ওয়ান বাই ওয়ান ফলি।
জি,
এটার মধ্যে একটা পয়েন্টের মাল আছে।
পয়েন্টের।
হ্যাঁ, এটা গত বছর বিক্রি করছে আমাদের সবসময়।
এটা তো আমরা গত বছরও বিক্রি করছি। আচ্ছা, রেটটা কি আসলে এটা কি ফিক্সড হয়েছে?
এটা রেট দেওয়া যাবে, এটা রেটটা পড়বে আপনার এখন যদি কেউ নেয়, যেহেতু শীতের এখন অল্প কয়েকদিন বাকি আছে, যদি এখন বর্তমানে কেউ নেয় সেই ক্ষেত্রে রেট ধরা যাবে 280 টাকা, 280 টাকা।
কত রেট পড়বে? জি, আচ্ছা, 280 টাকা। এটা কি শর্ট লং দুটোটাই?
লং লং লংটা শর্টটা একটু কম হবে, 260 টাকা,
লং। তাহলে শর্টটা কত হবে? শর্টটা কত হবে? কত ডিফারেন্স হলো?
20 টাকা।
মাত্র 20 টাকা ডিফারেন্স।
হুম হুম না না, আর একটু কমানো যাবে না এটা, মানে শর্ট হলে এটা কিন্তু গ্রামীণ চেকের, ঠিক আছে, এটা কিন্তু আসলে ওর সাথে সুতা বেশি লাগে এবং কস্টিং বেশি।
আর একটু কমানো যাবে না ভাই? আর একটু কমান না ভাই, এখন তো
হ্যাঁ, কস্টিং বেশি এই চেকটাতে।
কস্টিং বেশি। মাশাআল্লাহ, এটার মধ্যে তো কালার থাকবে কি?
এটা একটা কালার, এটা শুধু গ্রামীণ চেকে একটা কালার, হ্যাঁ একটা কালার গ্রামীণ চেকে।
একটা কালার, একটা কালার। আচ্ছা আচ্ছা, আর কি কালেকশন আছে পাশাপাশি?
এরপরে মাফলার আছে, মাফলার আছে আপনার, এই যে মাফলারটা আছে,
মাফলার। আচ্ছা, তো মাশাআল্লাহ, এটা তো ফ্যাশন
এটা হ্যাঁ ফ্যাশন, এগুলো সব বিসকসের পিপিডির, এগুলা মাফলার, হ্যাঁ বিসকস, এগুলার কালার আছে অনেক, 1200।
পিবিডি বিসকস। আচ্ছা আচ্ছা, তো এ তো কালার রং কোর্স গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, এগুলো 100% গ্যারান্টি।
আচ্ছা, এটা কি আপনার কোনো বিলিস্টার হয়?
এইটা 12 পিসের বান্ডিল হবে, বিলিস্টার পলি হবে না, শুধু 12 পিস করে বান্ডিল হবে।
12 পিস করে। 12 পিসে কালার কয়টা?
হ্যাঁ, 12 পিস করে, 12 পিসে 5 6টা কালার থাকবে, 6টা কালার থাকবে মিনিমাম।
5 থেকে 6টা। আচ্ছা আচ্ছা, তো আর কি কালেকশন আছে পাশাপাশি?
এই যে আর একটা হচ্ছে এই যে যেটা পপুলার কালেকশন, সেটা হচ্ছে এই যে মাফলার, ঠিক আছে, ফেদারিয়ানের মাফলার।
আচ্ছা আচ্ছা, তো কিন্তু এটা তো আসলে একটা অভিযোগ আছে, সেটা হলো দর্শকরা তো চায় আসলে নিতে পারে না, আপনি দিতে পারেন না কালেকশন,
এটা এবার হিউজ পরিমাণ এটার, হ্যাঁ এটা এবার হিউজ, হ্যাঁ এগুলো সব কালেকশন, মাফলার কালেকশন।
তাই এগুলা কি কালেকশন? মাশাআল্লাহ। তো দর্শক বিন্দু, উনি কিন্তু আসলে প্রচুর পরিমাণে স্টক করে ফেলেছেন শীতের কালেকশন। মাপলার গুলা কিন্তু এই যে এগুলাই কিন্তু আসলে মাপলার, যেহেতু আসলে গত বছর কিন্তু চাহিদা অনুযায়ী কিন্তু আসলে উনি দিতে পারে নাই। তো ভাই এটা তো আপনার
এটা দুইটা সিস্টেম হবে, একটা হচ্ছে ভ্যারাইটিস বান্ডিল 12 পিসের, সেক্ষেত্রে 12টা কালার থাকবে 12 পিসে, এরকম 12টা কালার ম্যাচিং থাকবে, ঠিক আছে, 12 পিস মালে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি
এটা হচ্ছে এক রেট। আর এই যে এই সাদা মালটা শুধু সাদা, এটা শুধু সাদা 12 পিসের একটা বান্ডিল হবে, আর শুধু কালো 12 পিসের একটা বান্ডিল হবে।
জি জি, আচ্ছা আচ্ছা,
সাদা কালো এক রেট, ভ্যারাইটিসের এক রেট।
তাহলে রেটটা কি?
ভ্যারাইটিসের রেটটা কম, সাদা কালো রেটটা বেশি, কারণ সাদা কালোর চাহিদাটা বেশি, সুতা অনেক দাম সাদা কালোটা। এটা বর্তমানে চায়না এক্সপোর্ট পাচ্ছি না, সুতা খুবই সংকট। আমি আগে বানিয়ে নিয়েছিলাম বিধায়, মানে এই মাসের আরো 3-4 মাস আগে থেকে শুরু করছিলাম মেশিন, এই জন্য আমার স্টকটা মোটামুটি হয়েছে চাহিদা মতো।
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার 650 টাকা ডজন সাদা।
কত করে পড়লো তাহলে ভাই?
এটা আপনার পড়তেছে 650 টাকা হইলে 52.5 টাকা, না হ্যাঁ 3 12 হচ্ছে 54 টাকা করে।
52, 52.5 টাকা। তো এই কি রেটটা কি একটু আলোচনা করা যাবে? আসলে অনেক বেশি করে
আলোচনা শুধু কেউ বেশি করে নেয় সেক্ষেত্রে কথা বলা যাবে, হ্যাঁ কথা বলা যাবে।
কথা বলা যাবে। জি, আর কি কালেকশন আছে পাশাপাশি?
বাকিগুলো সব প্রোডাকশনে আছে এখনো, সব কমপ্লিট হয়ে আসে নাই, ঠিক আছে।
তো এই যে
আরো যেগুলো কালেকশন আছে এখন দেখা যাচ্ছে আমি দেখাবো, দিতে পারতেছি না কারণ প্রোডাকশন চলতেছে অলরেডি, একটু সময় লাগবে।
আচ্ছা আচ্ছা, একটু সময়, তাতে কতদিন সময় লাগতে পারে এইসব প্রোডাকশন ভরপুর পাওয়ার জন্য?
আগামী ভিডিওতে ভরপুর কালেকশন পাবেন। আমরা আশা করতেছি যে আমরা মানে প্রপারলি 1 তারিখ থেকে মার্কেটে মাল দিতে পারবো ভরপুর।
আপনার এই শোরুমের লোকেশনটা মানে অবস্থানটা একটু জানতে চাচ্ছিলাম।
এটা হচ্ছে আপনার বড়বাড়ি, গাজীপুর বড়বাড়ি হতে বাহার মার্কেট, 10 টাকা অটো ভাড়া, রাস্তার পূর্ব পাশে, Joy Bangla road, Bahar market, Kuka enterprise and Kuka fashion.
জি জি, Khoka fashion.
হ্যাঁ।
তো দর্শকবিন্দু অবশ্যই আমি নাম্বারটাও ডেসক্রিপশনে দিয়ে দিব। তো অসংখ্য কালেকশন কিন্তু আসলে শীতের রয়েছে, তো সেগুলো সংগ্রহ করতে পারবেন। এছাড়াও কিন্তু আসলে আপডেট কালেকশনগুলো অল্প কিছুদিনের ভিতরেই কিন্তু ওনার কাছে চলে আসবে বা ফ্লোরে চলে আসবে, তখন কিন্তু সংগ্রহ করতে পারবেন। তো দর্শকবিন্দু, আমি আসলে ভিডিওটা শেষ করার পূর্বে আরেকটা কথা বলবো। আপনারা অনেকেই ভিডিও কমেন্টস